এই তো,
এই এই তো, এই তো, এই তো ধরেছি ধরেছি।
এই তো,
দেখুন বন্ধুরা কত বড় একটা শোল মাছ, উপরের দিকে চলে গেল। যখন বাড়ি ফিরছিলাম,
সারাদিনের পরিশ্রম বন্ধুরা। এই যে দেখুন, এই যে বন্ধুরা একটা পেয়ে গেছি আমার সাথে।
ইস মা,
ওরে বাপরে বাপ,
এই যে।
দেখুন বন্ধুরা মাছ কিন্তু আজকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেয়েছি।
নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন কিন্তু ভর দুপুর দুপুর কিন্তু বেরিয়েছি খালে মাছ ধরতে। অঙ্কুশের বাবার একটু দরকার ছিল, বাজারে গেছিল, সেখান থেকে আসার সময় দেখেছে খালে দুটো দুটো বড় বড় শোল মাছ ভাসছে, যে কারণে আমরা কিন্তু দুপুর দুপুর আর লোভ না সামলাতে পেরে এখন চলে যাচ্ছি খালে। আর খালে সাধারণ মাছ যে যখন পারবে ধরবে, যার কারণে কিন্তু আমরা দেরি করলাম না, সাথে সাথে দুজনই চলে যাচ্ছি। দুটো দুটো জাল নিয়েছি আর হাঁট নিয়েছি, আমাদের অঙ্কুশবাবু সাথে যাচ্ছে।
আর বন্ধুরা কিন্তু জল নেওয়া হয়েছে, কারণ দুপুর দুপুর যা প্রখর রৌদ্রের তাপ, এমনিতেই গা ঘেমে যাচ্ছে, এবার মাছ ধরতে গেলে অনেকটা খাটনি করতে হবে।
হ্যাঁ
তো জলের সঙ্গে নিয়ে আমরা বেরিয়েছি। আর এখন দুটো দুটো শোল মাছ দেখে এসছে নিজের চোখে। এখন দেখি, চলুন দেখি যাওয়া যাক, মাছ ধরা যাক, মাছ ধরতে পারি কিনা সেটাও দেখা যাক।
হ্যাঁ।
তো চলুন একেবারে খালপাড়ে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আজ কিন্তু আমরা এই খালে মাছ ধরবো। এই খালে মাছ আছে, জলও আছে, কিন্তু এই খালে একদম পুরো জল কমে গেছে আর মাছ কিন্তু লেগেছে ওই যে ওই সাইডে।
ওই তো আমি শোল মাছটা বন্ধুরা ঠিক ওই সরাসরি ভাসতে দেখেছি একটা, কত বড় দেখো বন্ধুরা।
ওই তো।
আর কথা বলবো না বেশি, নেমে পড়বো খালে।
ওই যে ওই যে ওই যে
মা প্রচুর মাছ, শোল মাছ ধরতে পারবো তো? ওরে বাপরে বাপ, বন্ধু অনেক জল,
ও মা মা, এই যে এই যে
জালের মধ্যে পুড়ে গেছে মাল।
চাপা হয়নি, বেরিয়ে চলে যাবে। হ্যাঁ, বেরিয়ে গেছে মনে হয়।
না না পুড়েনি, চাপো না, দেখি পাওয়া যায় কিনা।
আমা, হ্যাঁ,
ও বা কি
আমার তো প্রত্যেকবার কাদায়
ওই পাই গেছি, পাই গেছি বন্ধুরা, পেয়ে গেছি।
এ পেয়েছো?
এই যে বন্ধুরা একটা পেয়ে গেছি আমার সাথে।
ইস মা,
চা
কি আর করা যাবে বাবা?
চলে গেল,
এত কষ্ট করে ধরলে চলে গেল।
বাবা, আর কি আর করা যাবে?
যা বন্ধুরা চলে গেল। ঠিক আছে ধরে ফেলবো ওখানে। উফ মা গো মা,
দেখা মাছ ছাড়িয়ে গেল। কি মাছ হয়েছে
বিশাল বড় তোড়া মাছ পেয়েছে, একটা
বুঝি?
তোড়া মাছ পেয়েছি, সাইজের তোড়া পুরো।
হ্যাঁ এই যে বন্ধুরা একটা তোড়া মাছ পাওয়া গেছে। আমাদের হাঁড়ি কিন্তু চলে যাচ্ছে ওই সাইডে।
কি অবস্থা, কাদায় পুরো জাল ঢুকে গেছে মাটির তলায়।
মাছ তো পেলে না, যা পা।
এই যে
কি মাছ?
লাটা মাছের বাচ্চা আর ট্যাংরা মাছ,
আমার পায়ের তলায় একটা কে ঢুকেছে।
ট্যাংরা মাছ একটা।
আমি একটা পেয়েছি। কই মাছ পেয়েছি আমি একটা।
কি মাছ পেয়েছো?
কই মাছ? হাঁড়িটা নিয়ে এসো মা। বন্ধুরা খালে এত পরিমাণে পাক, মা হাঁটতে পারছে না। মা চলো, কিছু শেখছে?
না,
তাহলে জালটা মা একটা ছোট্ট কেমন দিল। মাছ দেখুন কতটা পরিমাণে লাফ দিচ্ছে জালের উপর থেকে। ছোট ছোট মাছ পড়েছে ছোট্ট জালে, অনেকগুলো মাছ পড়েছে। আর ওদিকে অঙ্কুশের বাবার জালটা এত পরিমাণে পাক,
ভারী জাল না, পাঁকটে খুব।
পুরো কালো হয়ে আছে পাক।
ওটা বেলে মাছ, হাতি কাঁকড়া পড়েছে।
জালে মাছ নেই। যে আসলাম, এই যে একটা কি একটা মাছ,
কাদায় দেখা যাচ্ছে না। কই
তাই ওই যে এত পরিমাণে কাদা।
কাঁকড়া?
কাদায় কিছু দেখা যাচ্ছে না, এক মুঠো।
বন্ধুরা শোল মাছ কিন্তু ধরতে পারলাম না, ধরেও ছাড়িয়ে দিতে হলো, কিচ্ছু করার নেই, হাত থেকে স্লিপ করে চলে গেছে। আর এখন কিন্তু আমরা ওই সাইডে যাবো, ওই সাইডে খালে কম জল আছে, সেখানে কিন্তু আমরা টানা দেবো। আর ততক্ষণে জলটা একটু থিতিয়ে যাক, আর শোল মাছটা কোথায় ফুট কাটছে সেই হিসেবে কেমন দিয়ে মাছটা ধরার চেষ্টা করবো। পাক যে পরিমাণে পাওয়া যাচ্ছে।
চলো চলো চলো।
এই যে একটা লাটা মাছের বাচ্চা চলে গেল, পেয়েছি।
কি মাছ পেয়েছে?
এই যে
বড় আছে মোটামুটি। না চলো।
এখানে নামতেই বন্ধুরা একদম পুরো একটা লাটা মাছ পেয়ে গেলাম, ছোট্ট সাইজের। আর ওখানে কিন্তু একটা বড় কই মাছ পেয়েছিলাম,
কি মাছ মা?
লাটা মাছ ছিল, ছোট্ট ছোট্ট মাছ, লাটা মাছের সাইজ এরকম।
প্রচুর মাছ, মৌরলা মাছ থেকে শুরু করে পুঁটি মাছ। আর এই জল যতদিন ততদিন কিন্তু মাছ বন্ধুরা, জল শেষ তো মাছ শেষ।
খালে একদম জল নেই, মাঝখানে এই যে এইটুকু জল আর পাক জায়গা জায়গা পাক আর জায়গা জায়গা একদম চলে এসো।
ওমা মাছ একটা পড়েছে মানে খালি, দেখো মাছ ঠোকর দিল, ঠোকর দিল দুবার, আচ্ছা বেরিয়ে গেছে মা, জাল সাদা হয়ে গেছে। ইস, দেখুন বন্ধুরা জালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ বেঁধেছে। উস, সেটা বড় মাছ পড়েছিল গো মা। এই দেখুন এখান থেকে প্রচুর পরিমাণে, মানে ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, দেখুন এখান থেকে কিন্তু অজস্র মাছ।
এই যে একটা টিঙা মাছ পড়েছে।
মাছ পড়েছে না?
হ্যাঁ,
ইস, একটু জল দেবে না এর মধ্যে?
না না
আমাদের অঙ্কুশ ওই পার দিয়ে একা একা ঘুরে বেড়াচ্ছে, জলের বোতলটা মাথায় করে। দায়িত্ব একটা পড়েছে অঙ্কুশের, না বল বাম্পা?
হ্যাঁ,
জলের বোতলটা কাছে আছে। হ্যাঁ,
হ্যাঁ। ও বাবা, তুমি ওদিক দিয়ে আসতে পারবে না, তুমি ওখানে বসো, ওখানে বসো, ছায় বসো, ছায় বসো। আর এখানে সব রকমের মাছ পড়েছে, পুঁটি মাছ, মোরলা মাছ, এদিকে
ছোট ছোট খয়রা মাছের বাচ্চা, লাটা মাছ পড়েছে।
লাটা মাছ পড়েছে, তার বেলে মাছ পড়েছে, সব রকমের মাছ মোটামুটি পড়েছে।
দু পা খেলিয়ে মাছ ধরার তো চেষ্টা করছে, মাছ পড়েছে জালে,
মাছ জালে পড়ে
আর আমি পাঁকের ভিতর থেকে উঠতে পারছিলাম না,
ঠোকর দিয়েছে ওখানে, দেখো ওই দেখো,
চলে গেছে। এই যে
থাক না একটা মাছ, খালের কোনোদিন বড় মাছ ধরতে পারিনি।
তোমার শাড়ি কোথায়?
হাঁড়ি ঠাকুমার কাছে বাবা।
একটা বড় মাছ পড়েছে, এই দেখো টেংরা মাছ, বেলে মাছ,
কি মাছ? কি বাবা, এখানেও গর্ত।
এই দেখো।
এই ওই যে এখানে এসো, এই যে কত বড় একটা টেংরা মাছ, তুমি জাল থেকে বেরিয়ে গেছে দেখতে পাবে?
আরে বাপরে বাপ, জাল থেকে কত বড় টেংরা মাছ বেরিয়েছে বন্ধুরা দেখুন।
একটা বেলে মাছ, একটা টেংরা মাছ, এই যে একটা বেলে মাছ
এই যে পুরো সাইজের। ওই সব মাছ দেখা জায়গাটা,
মায়ের কাছে তো, সে আমি বেলে মাছটা আর পেলাম না। ও মা, মাছ পড়েছে? জাল সাদা হয়ে গেছে।
জাল পুরো সাদা হয়ে গেছে মায়ের জাল। চাপবো নাকি জালটা একবার?
বড় একটা মাছ বন্ধুরা,
ইস,
আমি এদিকে পালার ভিতরে পড়ে গেছি। এখানে দেখো, এখানে দেখো, শোল মাছ না কি মাছ ছিল?
শোল মাছ, শোল মাছ।
খালি জাল। দেখুন বন্ধুরা, এটা কত বড় মাছটা দেখো। হাঁড়িটা আনতে বললাম আমি।
আমি আনবো। ওরে বাপরে বাপ, কি টেংরা সাইজ দেখুন বন্ধুরা,
হ্যাঁ এই যে, ও বাবা ও মা,
আর একটা ট্যাংরা আছে,
কবু কবু টেংরা তো।
তিন ধানা ট্যাংরা মারিছি আমি।
এই দেখুন বন্ধুরা, এটা কত বড়, কত বড় টেংরা দেখুন।
এটাও বড় কিন্তু, ওইটা পুঁটি মাছ কিন্তু এটাও বড়।
হাঁড়িটা নিয়ে এসো আগে,
এই দেখো,
নিয়ে এসি, হাঁড়ি নিয়ে এসি।
এখানে রাখো মা।
নিয়ে আসো।
তো বন্ধুরা চলে এলাম ঘন জাল নিয়ে, আর এটাই কিন্তু আমাদের শেষ টানা। যা পড়বে নিয়ে যাবো, আর যা না পড়বে খালে রেখে যাবো আমরা।
বন্ধুরা বড় বড় শোল মাছ কিন্তু আমরা খালে রেখে গেলাম, নিয়ে যেতে পারলাম না। দুপুর দুপুর কি লোভ করে বেরিয়ে আসলাম যে বড় বড় শোল মাছ ধরবো, আর বড় শোল মাছ, কপালটাই খারাপ।
মাছ কিন্তু পড়েছে ভালোই। এই দেখো মাছ, কত মাছ পড়েছে দেখো।
জাল সত্যি সাদা হয়ে গেছে।
তো বন্ধুরা এখন কিন্তু আবারও একটা টানা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তখন বলেছিলাম এটাই শেষ টানা, কিন্তু মাছ ভালো পড়ছে, যার কারণে কিন্তু মা বলছে আবার একটা টানা দিতে হবে।
এই মাছগুলো এত ডিস্টার্ব করে না। চলো
কাঁটাগুলো খুব ধার ধার হয়, একদম ছোট ছোট হুল হুল হয় তো, যার জন্য এরকম হাতে বেঁধে যায়। ওদিকে কিন্তু বন্ধুরা মা আর অঙ্কুশের বাবা প্রায় এসে গেছে। আর ওই যে দেখুন সূর্য মামা, ওই যে আর একটুখানি হলেই ডুবে যাবে।
সূর্য মামা এবার বাড়ি চলে যাবে।
হ্যাঁ,
কি মা?
কি গো মা?
থাক থাক থাক, চলো জাল টেনে। এটা কি মাছ? ঝিঙা মাছ নাকি বলে না? ঝিঙা মাছ নাকি বলে?
হ্যাঁ,
ঝিঙা মাছ কিন্তু দেখা যেত না, এখন কিন্তু রিসেন্টলি আবার দেখা যাচ্ছে।
এই না, একটা পুঁটি মাছ।
দামি মাছ। আজকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ পড়েছে। মূলত আমরা সবসময়ের জন্য খালে যে মাছটা পাই সেই মাছটা হচ্ছে মোরলা মাছ, ঝিঙা মাছ, পুঁটি মাছ। এটা কিন্তু ভরপুর পড়ে থাকে।
আবারও কিন্তু বন্ধুরা চলে আসলাম এই খালে। মাছটা যাওয়ার সময় দেখেছি।
মাছের মধ্যে,
কোন সাইডে গেছে গো?
মাছের মধ্যে বড় মাছ। এই তো,
এই এই তো, এই তো, এই তো ধরেছি ধরেছি।
এই তো।
দেখুন বন্ধুরা কত বড় একটা শোল মাছ, উপরের দিকে চলে গেল। যখন বাড়ি ফিরছিলাম
সারাদিনের পরিশ্রম বন্ধুরা, খুব আফসোস হয়েছিল,
গলা টুটির আগে খাটু।
বড় হয়নি, এটা আগে মেরেই দেবো। আমি বলছি না মাছ এখানে আছে।
যখন আমি রাস্তা দিয়ে বাড়ি যাবো বলে মানে প্রস্তুতি নিচ্ছি, তখন দেখলাম যে শোল মাছটা ভেসে উঠলো।
বাপ রে বাপ।
আর ভাসা মাত্রই অঙ্কুশের বাবা কিন্তু জালের খামো দিয়েছিল।
কি মা, আমি বলেছিলাম এই মাছ আজকে আমি ধরে বাড়ি নিয়ে যাবো। জালের মধ্যে ঢুকেছি বন্ধুরা, আমি দেখে খাওয়ান মেরেছি। এর মধ্যে আর একটা আছে মা, তুলে দিয়েছো?
থাক, লাগবে না, একটা হয়েছে এতেই খুশি।
এই যে বন্ধুরা দেখুন, আবার কাঁকড়া ধরেছি। দেখুন বন্ধুরা কত বড় মাছ। এই মাছটা সকালবেলা ধরেছি, ধরার পর কিন্তু হাত থেকে বেরিয়ে যায়, আর কিন্তু সারাক্ষণ খুঁজে খুঁজে কিন্তু পাইনি। কি মা পেয়েছি তো? কিন্তু বাড়ি চলে যাচ্ছিলে।
চলো,
সারাদিনের পরিশ্রম, এই ছোট্ট মানে খুব একটা বড় না, ওইটা ছিল একটু বড়। এই যে দেখুন
অনেক কষ্টের পর কিন্তু বন্ধুরা শোল মাছটা ধরলাম, আর একদম পুরো চলে আসছি, চলে আসতে আসতেই কিন্তু শোল মাছটা ধরা গেছে। বাড়ি একদম চলে আসছি, মা বলছে বাড়ি চলো। তারপর রাস্তার উপরে যেয়ে উঠলাম, তখন দেখলাম মাছটা ভেসে উঠছে। তখন অঙ্কুশ বাবা কেমন দিয়েছে, দিয়ে তাও পাওয়া যাচ্ছে না। তারপরে জালের মধ্যে গিয়ে অঙ্কুশের বাবা ঢুকেছে।
জালের মধ্যে মাছটা ঢুকেছে।
আমি বলছি কি ঢুকতে হবে না, মা বলছে ঢুকতে হবে না। তারপরে ঢুকে তাই শোল মাছটা পাওয়া গেল। আর যা পাক ওইখানে,
দেখো আগে মাছ ঢালো, ধুয়ে নাও।
ওইটা রাখ, মাছ ওভাবে ভিতরেই চলে যাবে গো।
ওরে বাপরে বাপ,
এই যে,
দেখুন বন্ধুরা মাছ কিন্তু আজকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেয়েছি।
আর যদি শোল মাছটা না পেতাম তো তাহলে দুঃখ থেকেই যেত।
ওই দেখুন
আমি হাঁটতে যাই।
শোল মাছটা মোটামুটি একটু সাইজের হয়েছে। কি বলো পাম্পা?
হ্যাঁ
ওমা মাছ চলে যাবে, মাছ চলে যাবে।
ওই মাছ চলে যাওয়ার ভয়তে তো ডাঙায় নিয়ে আসলাম।
না কাঁকড়া চলে যাচ্ছে, কাঁকড়া চলে যাচ্ছে। শোনা কাঁকড়া নিয়ে। এই যে সাইজটা একেবারে কিন্তু বন্ধুরা খারাপ না, বেশি বড় হবে না, 300 গ্রাম ট্রাম হবে।
হ্যাঁ।
কি পাম্পা? টেংরা মাছ পেয়েছে মা, দেখুন কত বড় সাইজের। দেখুন সাইজটা একবার দেখুন টেংরা মাছের।
তো বন্ধুরা অনেক কষ্টের পর কিন্তু মাছগুলো ধরা হলো, আর এই মাছটা পেয়ে অনেকটাই খুশি খুশি লাগছে। আর তাছাড়া কিন্তু যখন পাচ্ছিলাম না খুব কিন্তু কষ্ট হচ্ছিল। যাই হোক তো পড়েছে খালের মাছ। আর এই টেংরা মাছটা দেখুন কত বড়। সেই দুপুর দুপুর বন্ধুরা বেরিয়েছি মাছ ধরতে। অঙ্কুশের বাবা বললো মাছ দেখেছি, সেই মাত্র আমরা বেরিয়েছি, আমরা কিন্তু খাওয়া দাওয়াও করিনি। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো চান দান করে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।